Aadhaar card, voter card, ration card যা যা আছে আপনার নথিপত্র সহকারে ওই তেইশ চব্বিশ নম্বর কাউন্টারে জমা দিন।
নমস্কার, NAROD TV Facebook YouTube পেজে সবাইকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও একটি হাজির ভিডিও নিয়ে হাজির আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে কিন্তু দুয়ারে সরকার বসেছেন, সেই বেশ কিছুটা তুলে ধরবো। একদিকে কিন্তু চলছে স্কুল, স্কুলের পাশাপাশি কিন্তু আয়োজন করেছেন সেই বিভিন্ন কাউন্টার, বিভিন্ন কাজ চলছে।
কাউন্টার নাম্বার রয়েছে বিভিন্ন এবং কোন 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 দপ্তর সবগুলো নাম লেখা রয়েছে। একদিকে চলছে স্কুল, স্কুলের পাশাপাশি দুয়ারে সরকার, সেই সরাসরি ভিডিও ফুটেজ NAROD TV ক্যামেরায়।
কাউন্টারে
বিভিন্ন কাউন্টার এবং তাদের কিসের জন্য বসেছেন সেই নাম হচ্ছে, একদিকে দেখছেন কন্যাশ্রী এই দেখছেন সামনে এবং অন্যান্য কাউন্টার এবং কিসের জন্য লেখা আছে সেই সম্পর্কে সরাসরি সেই ফুটেজ সাহেবগঞ্জে তুলে ধরবো NAROD টিভির ক্যামেরায়, সঙ্গে থাকবেন।
সাহেবগঞ্জ কন্যাশ্রী প্রকল্প এবং লিস্টের নাম নাই সেই কার্ডের স্বাস্থ্যসাথী।
যেসব ব্যক্তি আবাস যোজনা ঘরের ফর্ম ফিল আপ করবেন সেটাকে ফর্ম ফিল আপ করতে হবে না। একটা দরখাস্ত লিখে আধার কার্ড, ভোটের ফটো, ব্যাংকের অ্যাকাউন্ট চব্বিশ নম্বর কাউন্টারে দিয়ে দেবেন।
মাইকে অ্যালাউন্স করে দিলেন যারা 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 এখনো আবাস যোজনা ঘর নাম নথিভুক্ত হয়নি তাদের উদ্দেশ্যে আধার কার্ড, ভোটার কার্ড এবং অ্যাপ্লিকেশন দিয়ে চব্বিশ নম্বর কাউন্টারে জমা দিতে বললো।
সরাসরি সাহেবগঞ্জ থেকে দেখছেন দুয়ারে সরকারে আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বাংলা শস্য নুন বৃদ্ধ ভাতা কিছুটা অংশ তুলে ধরবো NAROD টিভির ক্যামেরায়। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড,
হ্যালো রফিকুল্লাহ, আপনি প্রচার কাউন্টারে চলে আসুন।
মৎস্য ক্রেডিট কার্ড এবং অন্যান্য সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের কর্মসাথী প্রদানের সার্টিফিকেট ইত্যাদি।
টিবি দূরীকরণ, স্বাস্থ্য ডাক্তারি সরঞ্জাম, হেলথের সমস্ত আছে, আইসিডিএস হেলথের সমস্ত কিন্তু যেসব কাজ, সুপুষ্টি অন্ন প্রশাসন দিবস পালন, দিনহাটা দুই নং এবং অন্যান্য সেই ভিডিও ফুটেজ সাহেবগঞ্জ বিদ্যালয় থেকে ফুটেজ, হাতের কাজ এবং অন্যান্য। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। লাইভটি এখানে শেষ করছি। হয়তো।